হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আপনারা সবাই জানেন যে এখন বর্তমান অনেক খরা চলতেছে, অনেক রোদ। তো সবাই মানে একটু মানে ছাওয়ায় ছাওয়ায় থাকবেন, ডাবের পানি খাবেন, ঠান্ডা পানি খাবেন, স্যালাইন খাবেন, নিজের শরীরের যত্ন নেবেন। পাশাপাশি আমাদের যত্ন নিতে চেষ্টা করবেন, যেগুলো মানে আমি বলতেছি আমাকেও বলবেন আপনারা, এটা আমি বলি। আপনারা হচ্ছে সবাই ভালো ভালো কমেন্ট করবেন। আর এই ইব্রাহিম এন্টারটেইন যে পেজটা, অবশ্যই সবাই এটাকে শেয়ার দিয়ে আপনারা সবার মাঝে ছড়ায় দিবেন। যেমন একটা গোলাপ ফুল এরকম ভাবে ফুটে, এভাবে আপনারা সবাই এই জিনিসটাকে এভাবে ফুটায় তুলবেন। এটাই আমার রিকোয়েস্ট, আর কোনো রিকোয়েস্ট নাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
ক্যামেরা রে, একজনে সারা এক কথা কত ছোট্ট ক্যামেরা।
ধন্যবাদ, ধন্যবাদ। সবাই Ebrahim Entertainment সাবস্ক্রাইব করবেন।
ভাই, সব দাও কোনটা?
রেডি? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখতেছি। Ready ready, action.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন ইসমাইল মিডিয়া সেন্টার। তো এই মুহূর্তে আমি আছি আজকে উত্তর টাঙ্গাইলে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমরা চলে আসছি বাদামা গ্রামে, বাদামা এলাকায়। তো আমার সাথে আছে জনপ্রিয় একজন আপু, কবিতা আপু। তো ওনার কৌতুক অনেকে হয়তো ইন্টারনেট জগতে দেখেছেন। তো আজকে আমরা তার সাথে কথা বলার চেষ্টা করবো। আমরা পেয়ে গেলাম এখানে শুটিং করতে এসে, তো তার সাথে কথা বলার চেষ্টা করবো। আপা কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো।
ভাবি কেমন আছেন?
খুব ভালো আছি। একবার আপা বলতেছে, একবার ভাবি বলতেছে, বুঝতেছি না তো কি বলতে চাচ্ছ।
ভুল হয়ে যায়। তো কেমন আছেন আপনি?
হ্যাঁ, ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তোমরা কেমন আছো?
জি ভালো। তো এই যে এত দূর থেকে আপনার ভালোবাসার টানে এসে বললাম ভাবির এক নজর দেখার জন্য।
হ্যাঁ, তো দেখতে আসতে দেখতেই তো আছো আমি কেমন, তাই না?
হুম।
তো আশা করি আসছো, অনেক খুশি হয়েছি বা অনেক ভালো লাগলো। আবারও আসবা, যেহেতু হয়তো তোমার বড় বোন থাকলে বা ভাইয়ের বউ থাকলে আসতা না, এরকম আসবা, কোনো সমস্যা নেই।
জি। তো আমরা তো আসলে যে কারণে আসি আপনাদেরকে দেখি যে বিভিন্ন জায়গায় কত বিভিন্ন ভিডিও।
যদি আমি কাজ না করতাম, আমাকে হয়তো কবিতা নামে কেউ চিনতো না বা তুমিও কখনো চিনতা না বা আসতা না।
চিনতাম না।
তা আসলে বড় কথা কি, দর্শকদের ভালোবাসা মায়া মহব্বতে আজকে আমি এতটুকু আইগেছি। আশা করি আরো আইগাবো। সবাই দোয়া ভালোবাসা আশীর্বাদ দিলে অবশ্যই আইগাবো। তোমরা আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করি, যাতে ভালো ভালো কিছু কমেডি দিতে পারি, ভালো ভালো কিছু কন্টেন্ট দিতে পারি।
তো এই যে
আর তুমি তো জানোই যে আমার ক্যারেক্টারটা চড়া, মানে আমার
জি জি জি। না, আমরা যে চড়া ভাবে দেখি মনে হইতেছে আপনি কি বাড়িতে এরকম করেন নাকি?
না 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 না, বাড়িতে আসলে যার যার প্রত্যেকটা মানুষের কিন্তু একটা কর্ম আছে, প্রত্যেকটা মানুষের একটা কাজ জীবী ব্যস্ত থাকে। কেউ চাকরি করে, কেউ গার্মেন্টসে চাকরি করে, কেউ মাটি কাটার কাজ করে, কেউ কামলা দেয়, কেউ বিড়ি বাঁধে, কেউ মানে ঘর তোলার কাজ করে, যেটা আমরা রাজমিস্ত্রি বলি।
জি জি।
অনেক অনেক একটা মানুষের পেশা থাকে। তা আমরা ওইটা একটা কাজ, আমার একটা পেশা, আমরা মিডিয়ায় কাজ করি। আমাদের মানে যখন যার যে ক্যারেক্টারটা আসে সেটা তারা ফুটাইয়া তোলার জন্য একটা চেষ্টা করে।
আপনার এই ভিডিওতে যেরকম চঞ্চল বা যেরকম দারোগা টাইপ বলি আমরা যারা টাঙ্গাইলি ভাষায় যারা বলি এরকম দেখা যায়। তো
আসলে কি জাস্ট ওইটা আমার একটা অভিনয়, অভিনয় ওই ক্যারেক্টারটা আমাকে দেওয়া হয়, ওই অভিনয়টা আমার ভালো হয়, এই জন্য আর কি।
অভিনয়
মানে সব কমিটির ভিতরেই আমার যে জায়গাটুকু সেটুকুর মধ্যে শুধু আমার এই রাগের অভিনয়টুকু আছে। এছাড়া মানে নর্মাল যে অভিনয়গুলা বা নিচুভাবে কথা বলা, এগুলা অভিনয় আমার চলে না, বা পরিচালক এটা পছন্দ করে না। পরিচালকে মানে আমি যদি আস্তে কথা বলি, পরিচালকে ওই শর্ট কাইটা ফালায় দিয়ে আবার নতুন করে উচ্চ গলায় মানে ওই শর্টটা নিতে হয়।
মানে ওই টাইপেরই আর সবাই চায় কি আর নতুন করে নেওয়া। তো এই যে শর্টগুলো লেখেন আপনাদের খারাপ লাগে না? মানে এক কথা বারবার বলা লাগে, 20 বার 10 বার, এরকম খারাপ লাগে না?
আসলে কাজ করে খাইতে হইলে তো অবশ্যই একটু কষ্ট করতে হয়, কষ্ট ছাড়া তো আর হয় না। একটা শর্ট একবার না হইলে 10 বার আমাদের দিতে হয়।
দিতে হয়।
মন মতো যদি না হয় তাহলে 10 বারও আমাদেরকে ওই একটা কথাই আমাদের 10 বার রিপিট বলতে হয়। তাহলে অবশ্যই এটা একটা কষ্ট, এক পাশাল তো বারবার ভালো লাগে না, কিন্তু এখন কর্মের ক্ষেত্রে করতে হয়।
তো আপনি এই যে কৌতুক করতেছেন, তাতে এই কৌতুক জগতে এসে কি করছেন? অনেকে তো গাড়ি বাড়ি সবকিছু করে ফেলাইছে, আপনি কয়তলা বিল্ডিং দিচ্ছেন?
না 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 না, আসলে আমি বিল্ডিংও দেই নাই, কোনো গাড়ি বাড়ি করি নাই। আসলে মানে যারা আমাদেরকে দিয়ে কাজ করায় তারা, আমরা তো কিছু কোম্পানির মাধ্যমে কাজ করি, আমাদের যে একটা বেতন থাকে, একটা পেমেন্ট থাকে, সেটা তারা দেয়। আর যতটুকু পেমেন্ট আমরা পাই ওটা দিয়ে আমরা মানে একটা মধ্য পরিবার যেভাবে চলে ওরকম আর কি স্বাভাবিকভাবে আমরা এতটুকু চলতে পারতেছি। আমি কোনো গাড়িও করি নাই, কোনো বাড়িও করি নাই। আমার বাড়িতে ছোট্ট একটা টিনের ঘর দিচ্ছি, ওখানেই আমরা।
তো এই যে আমরা তো অভিনয় দেখি, ভাইয়ের সহ আমরা অভিনয় দেখি, তো দুইজনে কি একসাথে অভিনয় করেন নাকি?
হ্যাঁ, দুইজনে একসাথে অভিনয় করি। আর তাসিরা বাদাইমার গ্রুপটার মধ্যে পরিচালক হচ্ছে আপনি রাজু ভাই, তার ওয়াইফ আমি, আমরা দুই স্বামী স্ত্রী একসাথে কাজ করি।
তো কতদিন যাবত করতেছেন বা কিরকম করতেছেন?
কতদিন যাবত বলতে অনেক দিন যাবতই আর কি কাজ করতেছি, আপনার তাও 16-17 বছর।
তো এই যে অনেক জায়গা থেকে আপনাদের সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়, আপনারা এটা কিভাবে নেন?
এই যে যেরকম তুমি আসছো এভাবেই নেই। অনেকে আসে না বা অনেকে আসে, যারা বেশি ভালোবাসে তারা আসে, আর যারা আর কি কম কম ভালোবাসে তারা আসে না, শুধু কমেন্টই করে যায়।
তো বর্তমানে প্রস্তুতি কেমন চলতেছে?
প্রস্তুতি মোটামুটি ভালোই, আগের থেকে অনেকটাই ইনকাম কম, আগের থেকে কাজও কম। আগে মাসে 30 দিন কাজ করতাম, এখন মাসে 10 দিন এরকম হয়, 10 দিনের মতো আর কি কাজ হয়।
এই যে আপনারা দুজনে একসাথে অভিনয় করেন, অভিনয় জগৎ আসলে কি আগে আসছে?
অভিনয় জগতে আসলে মূলত কথা কি, এখানে হচ্ছে রাজু ভাই, সে অনেকদিন ধরে কাজ করে, কিন্তু মানে ক্যামেরার সামনে না, ক্যামেরার বাইরে কাজ করতো। আর অভিনয় জগতে আমি আগে আসছি, তারপরেও মানে টাঙ্গাইলের ভাষা বুঝতাম না, যেহেতু আমার বাড়ি পাবনা, টাঙ্গাইলের অনেক ভাষা বুঝতাম না বা অনেক কোনো কিছু বুঝতাম না, সেগুলো আর কি তোমার রাজু ভাই আমাকে বুঝাইতে বুঝাইতে এতটুকু আনছে, মানে পুরাটাই ওর কাছ থেকে শিখি।
তো আসলে তো আমরা আসান আলী বাদাইমা যে প্রথম যে তারা ছিল তাদের সাথেও তো অনেক কাজ করছেন।
হ্যাঁ, আসাম। হ্যাঁ হ্যাঁ, তার সাথে।
তাছাড়াও এখন যে আরেকটা বাদাইমা আছে সোনামিয়া, ওর সাথে কাজ করেন।
হ্যাঁ, তাসিরা সোনামণি, হ্যাঁ, ওনার সাথে এখন বর্তমান কাজ করতেছি, কারণ আসান ভাই ছিল সে মারা গেছে, রবি কাকা ছিল সে মারা গেছে, এখন বর্তমান আমাদের তাসিরা বাদাইমা সোনাবাই বেঁচে আছে, তার গ্রুপটাই আছে টাঙ্গাইলের মধ্যে, সে এখন বড়।
প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা কবিতা আপার সাথে সময় আড্ডা দিলাম এবং অনেক কিছু জানার চেষ্টা করলাম। তো আজকে আপনাদেরকে এখান থেকে বিদায় নেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলের সঙ্গে কিছু বলতেন নতুন।
কি আর বলবো, যারা আমার এই সাক্ষাৎকারটা দেখবেন এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আর ও হচ্ছে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের পাশে সবাই থাকবেন, যেমন আমাকে ভালোবাসেন আমার মতো ভালো আমার ছোট ভাইকেও বাসবেন। যেহেতু ছোটখাটো একটা চ্যানেল করছে, অবশ্যই চ্যানেলের পাশে সবাই থাকবেন, এটা আমার রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চলেন।
চলো।
গলা শুকিয়ে গেল।
এই ব্যক্তির সাথে এরা ছবি তুলে যাই গিয়া।
আচ্ছা দেখাই না।
না না, রাজু ভাই কারণ কারণ ব্যক্তি কারণ আনে রাখাল ছবি যাবে।
আরো
ও ভাই এখন
ওই কালা আয়, একটা ছবি তুলে যায়।
ধরেছেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে
কালার কোন পাশে? এ পাশে তো ভালো,
হ্যাঁ, এই যে
এনে দাঁড়া, এনে
ভাই এখন
আয় কালা আয়।
এরা ছবি উঠে যায়, ছবি ছবি এরা ছবি
ছবি উঠবে। সাইফা ধরো না, বাদল এইদিকে সোজা ধরে রাখো। হুম
ভিডিও মুখে হরা।
একটা একটা রেডি। ওকে,
না।
হ্যাঁ ঠিক আছে না।
আর ব্যাগটা গুছানি।
চলো।
নদীর পাড়ে যাই।
আহি।
নদীর বাপ।